আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলা আমিরগঞ্জ ইউনিয়ন এবং আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদে। সাড়ে তিনটার সময় এক মাদকে আসক্ত শামীম মিয়া, সে হাসনাবাদ বাজারে একজন ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে এই ইউনিয়ন পরিষদের ভিতরে। তো আজকের এই নিউজে থাকছে তা নিয়ে বিস্তারিত। আশা করি পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে পারবেন। তবে মাদকে আসক্ত আমাদের বাংলাদেশ প্রত্যেকটি জায়গায় আনাচে কানাচে ভরপুর হয়ে গেছে, যার কারণে আজকে সাধারণ মানুষ কিন্তু সাধারণভাবে চলতে পারছে না। তারই প্রমাণ মিলছে কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে। তেমনই এক ঘটনা ঘটেছে আমাদের আমিরগঞ্জ ইউনিয়নের মধ্যে। চলুন আমি আপনাদেরকে দেখানো দেখানোর চেষ্টা করছি যে কোথায় তাকে কুপিয়ে হত্যা করেছে বা কেন বা তাকে হত্যা করেছে, এর রহস্য কোথায় বা কি কারণে হত্যা করেছে, এটা আজকে জানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকুন। আজকে যে ঘটনাটা ঘটেছে আমিরগঞ্জ ইউনিয়নের মধ্যে, এই ব্যাপারে আপনি কতটুকু জানেন?
আমি তেমন জানি না, আমি টেক্সটাইল মিলের মহাজন স্বাভাবিক এখানে আসছিলাম, এক লোকে বলতেছে এখানে একটা ফোন হচ্ছে, কোথায়? ইউনিয়ন পরিষদে। তো আমি শূন্য আপনাদের মধ্যে আসি কেন আসা মূলত।
এরকম উনি হচ্ছে বেসিক্যালি আমাদের হাসনাবাদের বাসিন্দা। তো আমি ওনার কাছ থেকে জেনে নিয়ে ঘটনাটা কি হয়েছিল। ঘটনা
ঘটনা হইলো উনি ট্রেড লাইসেন্সের জন্য কামালের রুমে আসছে, তো এর ভিতরে অতর্কিত ভাবে শামীম তার উপরে খেপা আয়ে আউনের পরে বাড়িতে গিয়া বড়ি আনছে, যতটুকু শুনতে পাইছি আমরা তার প্রত্যক্ষদর্শী না, তারপর আমরা আসছি। শামীম ইয়া বড়ি আইনা সেরা তার এলোপাতারি কুবাইছে। তো যতটুকু শুনছি যে নরসিংদী নেওয়ার পথে হাসপাতালে রাস্তার মধ্যে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, এতটুকুই আমি জানি।
মানে ওর সাথে আগে কোনো জেল কি ছিল কি কারণে বলতে পারে না?
না না না, আগে আগে পরে তার লগে পরিচয় নাই, কিছু নাই, হঠাৎ করে তার উপরে পরে।
মানে যে মারছে শামীম, এই শামীম কি সাধারণ মানুষ নাকি কোনো নেশা
হ্যাঁ, না, সে নেশাগ্রস্ত মানুষ, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা নেশা করে থাকে।
দফাদার এখানে ছিল। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি কোথায় ঘটনা ঘটছে। আসেন তো হাবিব ভাই, আসেন। ঘটছে ঘটছে কোন জায়গায়? এই রুমের ভিতরে তো উনি ছিল। তো যিনি সরাসরি উপস্থিত ছিলেন আমি ওনাকে দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে ঘটনাটা কেমনে ঘটছে একটু বলেন তো দেখি।
ঘটনা হচ্ছে এই ঘটনার আগে হেরা হেরে সবুল ভাইরা দাব্বায় বিদায় করে দিছে, হ্যাঁ বিছনা বাড়ি লয়ে আনতে গেছে গা। এরপরে পুনরায় আমরা যখন হল রুম সব কিছু ঝামেলা লোক নাই কিচ্ছু নাই, আমি হল রুমে বসছি, এর মধ্যে হল রুমে ফাইনা খাইতেছি, এর মধ্যে হ্যাঁ এই ওই আউটলুকের কুবাই মার কূপ মারছে, কূপ মারার পরে সচিব বেঁচে, এর মধ্যে পরে আমি দৌড়তে গেছি, যাওয়ার পরে তাদের আর একটা কূপ মারছে, কূপ মারার পরে আমরা সচিব কূপ দিতে গেছে, পরে আমি দরজা আলাদা লইছি, পরে যখন দরজা পরে আমার দিকে কূপ মারছে, আমি কোনো মতে একদিনের মধ্যে করে পাচ্ছি।
আচ্ছা, পায়ে ব্যথা পাইছেন। তো এছাড়া আপনি আর কিছু বলতে পারবেন না কি কারণে হয়েছে এটাও জানেন না?
না না, এছাড়া কিছু কিছু বলতে পারবো না, কি কারণে হয়েছে কিছু বলতে পারবো না।
আর আর কেডা আছিল এখানে? আসেন তো, আসেন। তো আমি ইউনিয়ন পরিষদে বর্তমানে যিনি সচিবের দায়িত্বে আছেন ওনার সাথে একটু কথা বলে দেখি। এই খুনের ব্যাপারে একটু আপনার সাথে কথা বলতে চাই, যে আপনি যতটুকু জানেন এতটুকু আপডেটটুকু একটু জানানোর চেষ্টা করেন।
জি, যে আসলে আমরা এই এখানে বসে কাজ করতেছিলাম, আমরা প্রায়, জি আমি ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী, হিসাব করি কাম কম্পিউটার অপারেটর।
আপনি ইউনিয়ন পরিষদের দায়িত্বে আছেন, হিসাব সহকারী হিসেবে আছেন, আপনার নাম কি?
আমার নাম কামাল হোসেন।
কামাল হোসেন। আচ্ছা বলেন।
তা উনি দুইজন লোক আসছে ওই ট্রেড লাইসেন্স নেওয়ার জন্য, আর যিনি আহত হয়েছে যতটুকু শুনতেছি উনি মারা গেছেন।
হুম,
তো উনি আসছে ট্রেড লাইসেন্স নেওয়ার জন্য।
আচ্ছা
তো ওনার ট্রেড লাইসেন্সের জন্য ডকুমেন্টসগুলো আমি সংগ্রহ করতেছিলাম। এই মুহূর্তে শামীম নামের যে ছেলেটা এসে হঠাৎ করে একবারে ঘুষি মারতে আসছে তারে। কোনো তার সাথে কোনো আমাদের কোনো কথা কাটা হয় নাই, তার সাথে কোনো কথাই হয় নাই, একদমই না। আমরা আমাদের ভিতরে কাজ করতেছি। পরে ওই ওই লোক ওইটা দাঁড়ায় গেছে, দাঁড়ায় দেখে পরে নিজের সেভ করার জন্য ওই পশ্চিম পাশে চলে গেছে।
আচ্ছা, ওই যিনি শাহিন।
জি শাহিন তো পশ্চিম পাশে চলে গেছে।
জি,
পরে আর এখানে স্থানীয় দুজন লোক ছিল, এরা এরা দমক টমক দিয়ে আর দূরে সরাই দিছে এই যে শামীম রে, শামীম রে সরাই দিছে।
আচ্ছা,
পরে আমরা করছি, আবার আসছে যখন একটু পরে, হ্যাঁ যখন দেখছি যে বাস নিয়ে আসতেছে, তখন যে যে লোকটা মারা গেছে শুনতেছি, এই লোকটা আমার আমার দরজাটা আটকাই দিছে ভিতর থেকে।
ওকে,
পরে আমরা চারজন এটার ভিতরে বসে রয়েছি ভয়ে আতঙ্কে।
হুম,
পরে এরপরে আপনি ওই দুজন লোককে এরা আবার গালাগালি করে এখান থেকে সরাই দিছে শামীমকে।
শামীমকে,
শামীমকে যে সরাই দেওয়ার পরে আমরা রুমেতে বেরিয়েছি, আমরা দেখছি যে আশেপাশে আছে কিনা, দেখি যখন দেখি যে নাই, তখন আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতেছি।
আচ্ছা,
এর দুই তিন মিনিট পরেই থেকে এক দাও নিয়ে আইসা সে ওই লোকের খুব শুরু করছে
মানে শাহিনকে,
শাহিনকে। শাহিনকে কুবানো কুবায় সেটা যে আমার সাথে আরো দুইজন ছেলে ছিল, ওদের দিকে আক্রমণ করছে। ওরা পরে ওদের উপরে আক্রমণ করার পরে যে কোপ ওদেরকে দিচ্ছে, ওইখান থেকে একটা ছেলে আমার ধাক্কা দিয়ে টেবিলের নিচে ফালাই দিচ্ছে। ফালাই দিয়ে ওরা টেবিলে রুমের ভিতরে দৌড়াদৌড়ি করতেছে নিজেরা বাঁচানোর জন্য। পরে শেষ মুহূর্তে এই হ্যাঁ কুবাইয়া এখান থেকে রুমের থেকে দৌড় দিয়ে পালাই গেছে।
মানে শামীম পরে চলে গেছে।
জি জি।
আচ্ছা, আমাদের নরসিংদীতে কিন্তু বেশ কয়েকটি ঘটনা এভাবে ঘটে গেছে। গত দুই দিন আগে রেজবিকে হত্যা করেছে কুপিয়ে, ঠিক তেমন একটি ঘটনা ঘটে গেছে আজকে আমাদের রায়পুরা উপজেলা আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদের ভিতরে। আসলে এটা একটি ন্যাক্কারজনক ঘটনা এবং যে ঘটনাটা ঘটিয়েছে সে একজন মাদকসেবী, সে ভেন্ডি খায়। এবং যে ব্যবসায়ী যে ব্যবসায়ী তার সাথে কি ধরনের জের ধরে তাকে কুপিয়েছে এটা আমরা কেউ এখনো পর্যন্ত সঠিকভাবে বলতে পারছি না। তবে এতটুকু বলা যায়, সে যেহেতু ফাইভ ফিল্টারের ব্যবসা করে, তার কাছে অনেক গাম থাকে, আটা থাকে, অনেক এরকম কোনো সময় তার কাছে গাম বা আটা চাইতে গেছে কিনা সে, কারণ ভেন্ডি কুড়া তো গাম আটা খাইয়ে থাকে, তো ওই জের ধরে তার সাথে শত্রুতা থাকতে পারে, এটা জানি না। এবং বিস্তারিত পরবর্তীতে নিউজে জানানোর জন্য চেষ্টা করব। সবাই এই ন্যাক্কারজনক ঘটনাকে আমরা সবাই মন থেকে ঘৃণা করি যে এরকম ধরনের ঘটনা আর ঘটনা না ঘটে। ধন্যবাদ সবাইকে।